নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। আজ উৎসবের মেজাজে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে গোটা দেশে, তৎসঙ্গে রাজ্যের পশ্চিম আসনেও ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে। নির্ধারিত সময় অর্থাৎ সকাল 7টা থেকে সোনামুড়া মহকুমায় প্রায় প্রত্যেকটি ভোট গ্রহণ কেন্দ্রেই চলছে ভোটাধিকার প্রয়োগ পর্ব। ভোটারদের দীর্ঘ লাইন প্রত্যক্ষ করা যাচ্ছে সকাল থেকেই, তবে সেখানে পুরুষের তুলনায় মহিলাদের সংখ্যা অনেকটাই বেশি। পরিস্থিতি সম্পূর্ণ শান্তিপূর্ণভাবেই রয়েছে। শান্তিপূর্ণ হলেও মহকুমা কয়েকটি ভোট কেন্দ্র থেকে কিন্তু ইভিএম গোলযোগের খবর উঠে আসছে এবং সেই অভিযোগের ভিত্তিতে প্রিসাইডিং অফিসার গোটা বিষয়টি তদারকি করছে। তবে ভোট গ্রহণ কেন্দ্রে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তার ব্যবস্থাও কিন্তু দেখা গেছে, অর্থাৎ আধা সামরিক বাহিনী মোতায়েন রয়েছে, 100 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী রয়েছে পশ্চিম আসনে, বিভিন্ন জায়গায় তারা নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। ইতিমধ্যে সোনামুড়া খুবই গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র, সেই সোনামুড়াতেও কিন্তু সকাল থেকে শান্তিপূর্ণভাবেই ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে। সংশ্লিষ্টরা কি বলছেন ভোট দিতে এসে শোনাবো।
এবারের মতো প্রথমবারই ভোট দিচ্ছি, তাই একটু বাড়তি উৎসাহ আছে। তাই সকাল সকালে ভোট দিতে এসেছি। আশা তাই করব যারাই নির্বাচিত হয়ে আসবে দেশের কল্যাণে কাজ করবে।
আপনারা শুনলেন ভোটারদের বক্তব্য। সকাল থেকেই তারা শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছে। আজ যেহেতু সারা পশ্চিম আসনে ভোট গ্রহণ প্রক্রিয়া, তৎসঙ্গে সাথে রামনগর উপনির্বাচনে ভোট গ্রহণ প্রক্রিয়া, সেক্ষেত্রে সোনামুড়া বিধানসভা খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি রাজনৈতিক দলের একটা বিশেষ নজর থাকে সেই নির্বাচনী কেন্দ্রের দিকে। ইতিমধ্যেই কিন্তু কোনো ধরনের বিশৃঙ্খলতার পরিস্থিতি বা ছবি এখনো পর্যন্ত রাজ্য থেকে উঠে আসেনি। একেবারে নির্বিঘ্নে প্রথম দফার ভোট গ্রহণ পর্ব শুরু হয়েছে রাজ্যে। সোনামুড়া মহকুমায় প্রায় প্রত্যেকটি কেন্দ্রেই কিন্তু ভোট গ্রহণ পর্ব শুরু হয়ে গেছে। কাল বিকেলেই নির্বাচনী আধিকারিকরা তারা ভোটের বিভিন্ন সামগ্রী নিয়ে যে যার জায়গায় চলে গেছিলেন। ইতিমধ্যে আধা সামরিক বাহিনী মোতায়েন রয়েছে। আজ সকাল 7টা অর্থাৎ নির্ধারিত যে সময়, সে সময় থেকেই কিন্তু ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে সোনামুড়া মহকুমায়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।